যিনি বলবে, দাবি করবে যে আমি শিল্পী, তাকে মানুষ চিনতে হবে উনি শিল্পী। এক, আর শিল্পী একদিনে হয় না, আর যিনি একদিনে হয় তিনি মরে গেল শিল্পী মানে চলচ্চিত্রের কাজ ছাড়া, অভিনয় ছাড়া অন্য কাজে সে যাবে না, এটা আমরা আশা করি, মানে আমরা যতটুকু বুঝি।
ভাই, আপনার তো প্রতিনিয়ত আপনাদের টিমের সাথে কথা হচ্ছে, যে 21 জনের প্যানেল আছে, প্রতি মুহূর্তে কথা হচ্ছে, শেষ সময়ের অবস্থা কি বা আপডেট কি, একদম সর্বশেষ আপডেটটা যদি জানান আপনাদের।
হ্যাঁ, আপনাদের মাধ্যমে যেগুলো শুনতে পাচ্ছি এগুলো যদি কাটিয়ে ওঠে, যে জিনিসগুলো এখন মানে উল্টাপাল্টা কথাবার্তা শোনা যাচ্ছে, আসলে নির্বাচন যেহেতু কালকে, আমরা এরকম আঁচ করতে পারছিলাম যে কিছু একটা মানে অনেকদিন আগে থেকেই পায়তারা চলছে যে একটা নির্বাচনটাকে বানচাল করার জন্য। তা আমরা শতভাগ চেষ্টা করেছি, আমরা মুখ বন্ধ করে আছি, আমরাও কিন্তু মানুষ, আমাদেরও মুখ আছে, আমরা কিন্তু ওইভাবে বলছি না কারো বিরুদ্ধে।
যেহেতু বললেন যে অনেকদিন ধরে আপনাদের কানেও এ ধরনের প্রোপাগান্ডা আসছে, সেক্ষেত্রে আপনাদের শেষ সময় পর্যন্ত আপনাদের প্রস্তুতি আছে কিনা এটাকে?
অযথা প্রশ্ন, এগুলো কি প্রশ্নে কাতারে পড়ে?
হ্যাঁ, আমাদের অবশ্যই আছে, আমাদের নীতি নির্ধারক যারা আছেন তারাই বলে দিবেন যে কখন কি ঘটবে বা কখন কি করতে হবে।
ভাই,
তো শেষ সময়ে তো বললেন যে এছাড়া যে অন্যান্য প্যানেল থেকে যে যারা আছে শেষ সময় তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে সেক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা বা সে ধরনের কোনো?
এই বোম কেউ ধরতো বাইরে সাংবাদিকতা পারে।
আসল ব্যাপার হয়েছে কি, মানে আমাদের প্যানেল ছাড়া অন্য প্যানেল যেটা আছে মোস্ট জুনিয়র সবাই, একজন ছাড়া। তা এদের ভিতরে যেহেতু তারা জুনিয়র, তারা নতুন অনেকে, বা আমাদের সমবয়সী বা সিনিয়র যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, যারা শিল্পী তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
আপনি তো দীর্ঘদিন ধরে চলচ্চিত্রে আছেন, দীর্ঘ একটা ক্যারিয়ার আপনার চলচ্চিত্রে, এছাড়াও শিল্পী সমিতির বিভিন্ন সময় আপনি অংশগ্রহণ করেছেন। সেক্ষেত্রে এবারে নির্বাচনকে ঘিরে যে ধরনের নিরাপত্তার ব্যবস্থার কথা আমরা শুনছি, একজন শিল্পী প্রবেশ থেকে ভোট গ্রহণ দিয়ে বের হওয়া পর্যন্ত তাকে ক্যামেরা দ্বারা মনিটরিং করা হবে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
আসলে আগে এটা ছিল না, এখন মানে আস্তে আস্তে দিন যত যাচ্ছে তত কঠিন হচ্ছে। কারণ আগে ছিল শুধু শিল্পীরাই আসতো এবং আরও সংগঠনে যারা আছে তারাও আসতো, সবার সাথে সবার দেখা হতো। এখন যখন মনিটরিং চলবে, আমি কোথায় যাচ্ছি, আমি কি করছি, আমি মানে প্রাণ খুলে কথা বলতে পারবো না, সে জায়গাটা আমাদের খুব দুঃখজনক ব্যাপার যে আমরা যদি প্রাণ খুলে আমরা, কারণ শিল্পী যারা অনেক কৌতুক অভিনেতা আছে, অনেকে আমরা জোক বলি, অনেকে অনেক ধরনের দুষ্টামি করি, এগুলো তখন করতে পারবো না। এইসব জিনিস থেকে আমরা বিরত থাকতে হবে আমাদের।
সর্বশেষ আগামীকাল নির্বাচনের পরিবেশটা কেমন চাচ্ছেন, একেবারে সর্বশেষ যদি বলেন।
আমরা প্রথম থেকে চেয়েছি, আমার পুরো প্যানেল, আমাদের এই মিশা সওদাগর এবং দিলরুজ সাহেবের প্যানেল সবসময় বলে এসেছে যে আমরা আমাদের গায়ে না লাগা পর্যন্ত আমাদেরকে যাই বলুক আমরা কিছু বলবো না, আমরা পরিবেশ ভালো রাখবো। আমরা এখনও তাই করছি, আমাদের পরিবেশ আমরা ভালো রাখবো, আমরা সুস্থ নির্বাচন চাই সবার সম্মুখে এবং সবাইকে নিয়ে আমরা নির্বাচন করব এবং একটা ভালো রেজাল্ট আসবে আশা করি।
ভাই, লাস্ট প্রশ্ন, আপনার আগামীকাল নির্বাচনকে সামনে রেখে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে এবং মোবাইল কোর্ট পরিচালনা করবে, আদৌ কি প্রয়োজন আছে কিনা এরকম একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকা নির্বাচন, একজন শিল্পী সমিতির নির্বাচন যেখানে শিল্পীরা থাকবেন সেখানে?
কেন থাকবে না? আপনাদের মাধ্যমে যেহেতু দেশে দেশের বাইরে সবাই দেখবে, যেহেতু আমরাও দেখেছি যে অনেকের মানে উৎসাহ যে শিল্পী সমিতি নির্বাচনে কি হচ্ছে জানার যে ব্যাপারটা, সেখানে মানে মোবাইল কোর্ট থাকবেই থাকবে। আমাদের কাছে ভালো লাগে মানে জিনিসটা শুনে যে আসলে মানে এমন একটা কিছু ঘটতে যাচ্ছে যেটার জন্য মানে আমাদের সরকারিভাবে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীরা তাদেরকে তারা আমাদেরকে মানে পাহারার মধ্যে রাখছে। আমাদের ভালো লাগে, খারাপ না।
বিভিন্ন তো চাঞ্চল্যকর তথ্য তো আসছে। লাস্ট ভাই, এটাই ধরেন আর হবে না।
না না, আপনারা ধরেন, বাইরে বেরোন তো।
চাঞ্চল্যকর তথ্য আসছে শেষ।
আপনার কোনটা?
ভোটারদের উদ্দেশ্যে, রাইজিং বিডি, ভোটারদের উদ্দেশ্যে কি?
দেন তো।